মহাসড়কে একসাথে ৩টি ট্রাক দুর্ঘটনা, দেখুন রোমহর্ষক উদ্ধার অভিযান। ব্যস্ত মহাসড়ক, দ্রুত গতির যানবাহন এবং এক ভয়াবহ দুর্ঘটনা। একসাথে ৩টি ট্রাক বিধ্বস্ত। কেউ খাদে উল্টে গেছে, কেউ মোড়ে বিকল হয়ে গেছে। উদ্ধার অভিযান চলছে দমকল বাহিনী, অ্যাম্বুলেন্স ও স্থানীয় লোকদের সহযোগিতায়। তাহলে চলুন চাক্ষুষ দেখা যাক এই ভয়ঙ্কর মুহূর্তগুলোর সত্য কাহিনী। দুর্ঘটনার শুরু, ঘটনাস্থল। এই দুর্ঘটনা ঘটেছে ব্যস্ততম এক মহাসড়কে, যেখানে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করে। প্রথমে ট্রাকটি ছিল ভারী মালবাহী, যা হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। দ্বিতীয় ট্রাকটি সেটির ঠিক পিছনে ছিল, ব্রেক করতে গিয়ে রাস্তার মাঝখানে উল্টে পড়ে। আর তৃতীয় ট্রাকটি মোড়ে আসতে আসতে ইঞ্জিন বিকল হয়ে আটকে যায়। ধ্বংসস্তূপ ট্রাক, উদ্ধারকর্মীদের ব্যস্ততা, পথচারীদের প্রতিক্রিয়া। এখানে শুধু যানবাহনের ক্ষতি হয়নি, ট্রাক চালক ও সহকারী গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনার পর কিভাবে তাদের উদ্ধার করা হলো দেখুন সামনে। উদ্ধার অভিযান শুরু। দ্রুতই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ, দমকল বাহিনী এবং কি রেস্কিউ টিম। বিশাল ক্রেন এনে ট্রাকগুলিকে সরানোর কাজ শুরু করে। এদিকে আহতদের অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, অন্যদিকে ক্রেন দিয়ে ট্রাকগুলো টেনে তোলা হচ্ছে। আপনার এলাকায় এমন ভয়ঙ্কর দুর্ঘটনা আগে ঘটেছে? কমেন্টে জানান। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দমকল বাহিনী, পুলিশ, স্থানীয় লোকজনের তৎপরতা, রাস্তা বন্ধ, যানজট, প্রতিক্রিয়া। এই দুর্ঘটনার কারণে মহাসড়কের এক পাশ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। দীর্ঘ যানজট তৈরি হয়, যাত্রীরা ভোগান্তিতে পড়েন। ট্রাফিক পুলিশ পরিস্থিতি সামাল দিতে ব্যস্ত। একজন প্রত্যক্ষদর্শী বলেন, এমন ভয়ঙ্কর দুর্ঘটনা আগে কখনো দেখিনি। যদি চালকেরা একটু সাবধানতা অবলম্বন করতেন তাহলে হয়তো এমন ঘটনা এড়ানো যেত। অবশেষে কয়েক ঘন্টার চেষ্টায় মহাসড়ক স্বাভাবিক হয়। কিন্তু এই দুর্ঘটনা আমাদের শিক্ষা দেয় রাস্তায় সচেতনতা কতটা জরুরি। সাবধান থাকুন, ট্রাফিক নিয়ম মেনে চলুন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি চাপুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে।